সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক মাছের মালিক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন, নাহলে বুঝতে পারবেন না দেশি ট্যাংরা মাছ কীভাবে চাষ করতে হয়, দেশি ট্যাংরা মাছ কীভাবে দেখে শুনে ক্রয় করবেন। তো এই মাছটা আমরা ইদানিং প্রচুর পরিমাণ ডেলিভারি দিচ্ছি, উন্নত মানের বড় দেশি ট্যাংরা মাছের পোনা। আপনাদের দুই বড় সাইজের লাগে অবশ্য আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারবেন। গোল্ডেন কালার দেশি ট্যাংরা মাছের পোনা, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পারতেছেন, এই মাছটা হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় সাইজ। আজকে প্রায় 10,000 পরিমাণ ডেলিভারি আছে। আপনারা চাইলেও সর্বনিম্ন আমরা 5,000 পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি। তো অবশ্য আপনারা যে কোনো প্রান্তের থেকে আমাদের মাছটা সংগ্রহ করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পারতেছেন, আপনারা চাইলে মিক্স চাষও করতে পারবেন, আপনারা চাইলে এককভাবে করতে পারবেন। অনেকে দেশি ট্যাংরা নিয়ে অনেকে খাবার নিয়ে টেনশন করেন যে মাছের কী খাবারটা দিতে পারি ভালো হয়। তো অবশ্য 15 দিন আপনারা পাউডার ফিড খাওয়াবেন, এরপরে আপনি 0.5 দানা খাদ্য খাওয়াবেন, অবশ্য অল্প সময় আপনারা বাজার করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, তো অবশ্য আমাদের ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে 2025 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিওতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আসেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই, খুদা হাফেজ।